Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি তো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো করে আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবে। আজকে রেসিপি হলো আমার কচু পাতার ভর্তার রেসিপি। আমি কচু পাত কচু পাতাটাকে এভাবে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। আজকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কচু পাতাটাকে আমি সেদ্ধ করে নেব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর রসুনগুলো দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে কচু পাতাগুলো দিয়ে দেব। তো আমি কচু পাতাগুলো দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কচু পাতাটা দিয়ে দিলাম। আমি সেদ্ধ করে নেব কচু পাতাটাকে আগে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেব। এই কচু পাতার ভর্তার রেসিপিটি খুবই খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এদিকে আমার কচু পাতাগুলো কীরকম হয়ে গেছে, তার মানে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিলাম। এরপরে আমি একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে কচু পাতাগুলোকে মিক্স করে নেব। যেহেতু আমার কচু পাতাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নিয়ে ঠান্ডা করতে দেব।
তো একটা প্লেটের মধ্যে আমি সবগুলো তুলে নিয়ে নিলাম। তো একটু আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কচু পাতাটা দেখতে কত সুন্দর হয়েছে। তো এখনও পুরোপুরি রেডি হয়নি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একদম পাতলা পাতলা করে পেঁয়াজটা কেটে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। এর মধ্যে কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। আর ভর্তার মধ্যে কাঁচা তেলটাই ভালো লাগে খেতে। দিয়ে এভাবে আমি মিক্স করে নেব হাত দিয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি হাত দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে আর তেলটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। আর কচু পাতা তো একটু গলায় চুলকোবে, এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে একটু খাট্টা পান আসবে, ভালো লাগবে খেতে। তো আমি আবারও ভালোভাবে মিক্স করে নিলাম হাত দিয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফাইনালি আমার কচু পাতার ভর্তা রেসিপিটি রেডি হয়ে গেল। আর এভাবে আমি সাজিয়েও নিয়েছি। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার রেসিপিটি আর সাজানো কীরকম হয়েছে, প্লিজ আমার কমেন্ট বক্সে একটা ছোট্ট করে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।